এই কিশোরগঞ্জের খাঙ্কির পুতান, তোরা হইছ জালো কান্দলে গুরস পলো, তোরা এক সন্ধ্যা মাছ তামালে তোর পেট চলে না। তোরা ব্যান্টেশ্বর ময়মনসিংহ লিয়ে সুদা রোস্টিং, আজকার পরে তো তোর মা বোনে গাড়ি মেরা ফালাম আমি খালো। একটা কথা মাথায় রাখিস।
ছোট ভাই, আমগোর লগে গ্যাঞ্জাম করতে আসলে বুকের ওপর বইসা কইলজা দিব টান। একটা কথাই মাথায় রাখিস, আমরা হচ্ছি কিশোরগঞ্জের পোলাপান।
আই বোদা সিংহের খাঙ্কির ফুলারা, তোরা ময়মনসিংহের ভিতরে তিনশো বছর আগে যেগুলা মরে গেছে এগুলারে কয়বরেতে তুললিয়া তুললিয়া তারপরে সুদ্দে সোশ্যাল মিডিয়াতে সারমু। বেসার ফুলারা, তোর অল ময়মনসিংহের মা বোন রে আমি সুদি।
ভদ্র ভাষায় কথা বলি দেখা মনে করো না আমার বাড়ি ভোলা। তোমার বাপ চাচারে জিগায় দেখো, আমরা অরিজিনাল ময়মনসিংহের পোলা।
এটা কিশোরগঞ্জ, এনে আইতো লাগে টাকা, যাইতো লাগে টাকা। অ্যালেক্স মানে কি?
এই কিশোরগঞ্জের জাল্লা খাঙ্কির পোলারা, ময়মনসিংহ লিয়ে উল্টা পাল্টা রোস্টিং সুতাইতাছস খাঙ্কির পোলারা, আজকার পরেতে আমি হুস তগর বইনে একটা একটা করে দইরা প্রত্যেকদিন পুটকি মারবাম, আর তগর বুড়া মা করে গাঙ্গি নাফার কাফেলা করায়াম মন্তার পোলারা।
আই মাইমেন সিং এর খানকির বলারা, টিকটক সার্ভার তে নড়বি না। আজকে তে তগর মাইমেন সিং বয়কট করলাম আমি জামালপুরে কিং খান বুলেটে। তগর মাইমেন সিং এর ভিতরে আজকে তে শুরু করে ছয় মাসের শিশু তো সত্তর বছরের বুড়ি স বুড়ি যদি মারা যা কব্বর তনে তুই আইনা সুদা করমু। মাইমেন সিং এর বেগকির এমন সুদা সুদ আমি সুইদা পাগলা বানাই এলামু। নদীর পোলারা নড়বি না, তগর মায়ের বুদার মধ্যে ঠাস ঠাস করে বাইরামু। তগর মাইমেন সিং এর মাররা আমি সুদি। আয় মাইমেন সিং এর খানকির ফোলারা, টিকটক অ্যাপসের মধ্যে যে গুরস, তোদের আব্বা বাসানি বাইরে চান্দা দিছিলি, নদীর ফোলা করে একটা করে ধর্ম সুইদা মাইমেন সিং গাঙ্গি না পারবাড়ামু। থর মাইমেন সিং এর লেডি বাস্টার্ডের মাইরা আমি সুদি।
ময়মনসিংহের কিছু ছাত্রী পোলাপানে দিতাছে কিশোরগঞ্জরে গালি। এরা মনে হয় মনে করছে কিশোরগঞ্জের পোলাপানে হাতে চুরি পইরা বইসা রইছে, টান দে দইরা জাগাত ফাইরালামু।
এই হাওয়ার পোলা, এখনো সময় থাকতে কইতাছি ভালো যা, ময়মনসিংহ নিয়ে উল্টা পাল্টা ভিডিও বানানি বন্ধ কর, আর নয়তো ময়মনসিংহের পোলা বানার মাথা গরম হইলে সেটার আড্ডি ভাঙ্গিয়া তোর মা সাওয়ার ভিত্তে ঠাস কইরা বইরা দিব।